হারিয়ে দেবে বলে কত কৌশল, দূরে সরিয়ে দেবে বলে রোজ বাহানা। আমি তো দূরেই আছি, কত কত দূরে, আকাশের থেকেও দূরে। আকাশকে তো তবুও চাইলেই দেখা যায়, আমার দূরত্ব যোজন যোজনের। আমাকে তো দেখা যায় না, ছোঁয়াও যায় না। তবুও এত বাহানা, এত কৌশল, হারিয়ে দিয়ে নয়, বরং সমস্ত চলমান সময়টাকে থামিয়ে দিয়ে সব নিয়ম আর বিশ্বাসকে মিথ্যে করে হারিয়ে যাব ঠিক একদিন। তখন আর এত কষ্ট হবে না তোমায়। হারিয়ে দেয়া, এড়িয়ে যাওয়ার কৌশলে কি ভীষণ ব্যস্ত থাকো তুমি। তখন আর প্রচণ্ড অবহেলায় সরিয়ে রাখার এত শত ফর্দ তৈরি করতে হবে না। তোমার সুখ আনন্দের কোথাও আমি নামক বিরক্তিটা থাকবে না। তোমায় এতটা সুখী করে দিতে আমিও এখন ভীষণ ব্যস্ত। তোমার ভালো থাকার এক নিরবিচ্ছিন্ন অধ্যায় হয়ে হারিয়ে যেতে চাই। আমার চলে যাওয়ার উল্লাসটুকু উদযাপন করো স্বাধীনতার সুখের মতো। তুমি তখন স্বাধীন, দায় মুক্ত, মুক্ত ভালোবাসার দায় থেকে।